আচ্ছা, কলকাতার কাছাকাছি পাহাড় মানে কি শুধু দার্জিলিং, গ্যাংটক, পেলিং? এর বাইরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর পাহাড়ি গ্রাম রয়েছে যেগুলো এখনও অনেকের কাছেই অজানা। আজ আমি সেই রকমই প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা আর একটা ছোট্ট গ্রামের সন্ধান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। Rishyap এর কাছে একটা ছোট্ট Shewley গ্রামের সৌন্দর্যকে আজ আমি তোমাদের সামনে তুলে ধরব। গুড মর্নিং, আমি এখন দাঁড়িয়ে আছি Rishyap এর একটা ছোট্ট গ্রাম Shewley, সেখানকারই একটা হোমস্টে, তার নাম হচ্ছে ব্ল্যাক টিউলিপ হোমস্টে। অপূর্ব একটা জায়গায় আমরা আজকে এসেছি। আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে। চারিপাশের ভিউ জাস্ট অসাধারণ, মানে যেটা দেখছি সেটাতেই পাগল হয়ে যাচ্ছি। প্রথম কথা, এখানে ফুলে ফুলে ভরা, তাই আমি আজকে এই ফুলের মধ্যিখান থেকেই স্টার্ট করলাম। প্রাকৃতিক সৌন্দর্যের চারিপাশ পুরো ভরা, আর সেগুলোই আজ তোমাদেরকে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করব কি কি এখানে ফেসিলিটি রয়েছে, কি কি পাওয়া যায়, খাওয়া দাওয়া কিরকম, এখানে কিভাবে আসতে হয়, সবটা ডিটেলসে তোমাদের দেখাবো। তো ভিডিওটা কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো। এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, এখান দিয়েই ঢুকে এই হচ্ছে ব্ল্যাক টিউলিপ হোমস্টে। চারিপাশটা পুরো ফুল দিয়ে গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজানো হোমস্টে, অপূর্ব লাগছে। এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমরা এখানে আসার 10 মিনিট আগে নাকি এখানে কাঞ্চনজঙ্ঘা উকি মেরেছিল, 4-5 দিন আগে সেই দেখা দিয়েছিল, আবার তারপরেই আজকে নাকি 10 মিনিটের জন্য দেখা দিয়েছিল। দেখি কালকে সকালটাতে আমরা এখানে থাকবো, যদি দেখতে পাই তোমাদেরকেও দেখাবো। চলো দেখি আশেপাশে কি আছে, একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। এই গেট থেকে বেরিয়ে সবার প্রথমে দেখতে পেলাম নার্সারি স্কুল। আজকে সানডে আছে তাই জন্য বন্ধ আছে। আর সামনে বিশাল বড় মাঠ ফুটবল খেলার, সুন্দর চারিপাশের জায়গাটা, কি বড় মাঠ, বিশাল বড় ফুটবল খেলার মাঠ। সেই মাঠ দেখে আমার ছেলে দীক্ষান্ত দৌড়াতে শুরু করেছে। বাবা অত দূরে যেও না, চলে এসো, এদিকে চলে এসো, আমাদেরকে দৌড়ে এসো। অসাধারণ পরিবেশ চারিপাশটা। আর এইটা হচ্ছে রিসেপশন অ্যান্ড ডাইনিং একসাথে। এই যে ডাইনিং এরিয়া, এটা পুরোটা।
যে দীক্ষান্ত অলরেডি এখানে বসে সব চামচ নিয়ে বসে পড়েছে। আর এই যে আমার হাজবেন্ড অনির্বাণ মুখার্জি। আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠতে হবে রুমে যাওয়ার জন্য। এই দেখো তোমাদের সামনেটা দেখালাম কাঞ্চনজঙ্ঘা ভিউ, আর পেছন দিকটা দেখো হিল ভিউ, কি অসাধারণ, মেঘেদের যেন খেলা চলছে এখানে, মনে হচ্ছে মেঘেদের রাজ্যে চলে এসেছি, অসাধারণ। আর এখান দিয়ে একটা ব্যালকনি আছে, খুব সুন্দর ফুলে ফুলে সাজানো, কি অসাধারণ লাগছে দেখো। আর এটা হচ্ছে ছাদ, ছাদের সিঁড়ি। ওয়াও, ছাদ দিয়ে কি অসাধারণ লাগছে দেখো। ছাদের কাজ চলছে এখন, রেলিং হচ্ছে মনে হচ্ছে যতদূর, কি অসাধারণ লাগছে। তো চলো এবার রুমটা দেখিয়ে দিই, রুমটা কেমন। এই হচ্ছে আমাদের রুম। রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন আর বেশ বড়, পুরো ফ্লোরটা রেড কার্পেট পাতা রয়েছে। আর রয়েছে এখানে একটা বেড, ডাবল বেড, আর অসাধারণ একটা জানালা রয়েছে যেখান থেকে ভিউ জাস্ট ওয়াও। আমি এই জানালাটা খুলছি, তোমরা দেখো কি অসাধারণ লাগছে, কি বলবো। মানে এই বিছানা আর এই হচ্ছে জানালা, জানালা দিয়ে এই রকম ভিউ। আর এই যে এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, আর খুব সুন্দরভাবে এখানে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর একদম বেডশিট পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, ব্ল্যাঙ্কেট আছে, টাওয়াল দিয়ে দিয়েছে ওরা। আর এখানে একটা বসার মতন সিঙ্গেল বেড মতন করা রয়েছে, আর খুব সুন্দরভাবে পুরো রুমটা ডেকোরেট করা। এখানেও কিন্তু একখানা সুন্দর জানালা রয়েছে, বেশ বড় জানালা, এখান দিয়েও খুব ভালো ভিউ পাওয়া যায়। এবার চলো তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। দেখো neat and clean bathroom, geyser রয়েছে, এদিকে বেসিন রয়েছে, কল আছে, কোমোড আছে, যা যা থাকার সবই রয়েছে, আর একটা নিট অ্যান্ড ক্লিন রয়েছে। দুপুর হয়ে গেছে আর সরাসরি টেবিলে চলে এসেছি। কি কি আছে লাঞ্চে চলো দেখিয়ে দিই সেটা। গরম গরম ভাত, ডাল পেঁয়াজ টমেটো দিয়ে, এখানে আছে ফুলকপি আলুর তরকারি, আর আছে ডিম কষা, আর এখানে দিয়ে দিয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছে একদম গরম গরম পাঁপড় ভাজা, আর আছে এখানে আচার। এবার খেয়ে নিই, খাওয়া দাওয়া করার পর তোমাদের জানাচ্ছি এখানকার খাওয়া দাওয়ার কোয়ালিটি কিরকম। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে গিয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম এই ছোট্ট গ্রামটা চারিপাশে পায়ে হেঁটে ঘুরতে। খুব সুন্দর গ্রাম, ছোট্টর মধ্যে একটা লোকও আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি। চারিপাশটা যে ঘুরতে এলাম। তো হ্যাঁ, দুপুরবেলার খাওয়ার রিভিউটা তোমাদের দেওয়া হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া মোটামুটি ছিল, যেটা সব থেকে মেন যেটা হয় ভাত, ভাতটাই ওরা গুলিয়ে ফেলেছিল। তার ফলে ভাতের সাথে যে তরি তরকারি, সেই টেস্টটা ভাতের জন্য পাওয়া যায় না। মোটামুটি খাওয়া দাওয়া, হয়তো ভাতের জন্য আমাদের সেরকম ভালো লাগেনি। তোমরা যখন আসবে তোমাদের যদি ভাত ভালো হয় তো খাওয়া দাওয়ারও মনে হবে ভালোই লাগছে। আমার মোটামুটি লেগেছে দুপুরবেলা খাওয়া দাওয়া। তো চলো এবার এই জঙ্গলের ভেতর দিয়ে আমরা যেমন নেমেছিলাম সেরকমই উঠি, তোমাদের সেটা দেখাবো, এসো। সন্ধে হয়ে গেছে আর সন্ধেবেলা স্ন্যাক্সও চলে এসছে। ওই একই জিনিস, আলাদা করে কিছু নয়। হোমস্টে মানেই চা কফি আর তার সাথে ভেজ পকোড়া, এখানেও সেরকমই, কোনো ব্যতিক্রম কিছুই নেই। তো দেখিয়ে দিই কি আছে। এই হচ্ছে গরম গরম কফি আর এই হচ্ছে পেঁয়াজি। তো এবার খেয়ে নেবো। স্ন্যাক্স খাওয়ার পর কিছু করার নেই, পাহাড়ের সন্ধ্যের পর তো আর কোনো কিছু করার থাকে না। তো বসে থাকবো, টাইম এরমভাবেই কাটাবো। একবারে সরাসরি দেখা হচ্ছে তোমাদের সাথে রাত্রিবেলা ডিনারের টেবিলে। তো ডিনার টেবিলে সরাসরি চলে এসেছি। এখানে ব্রোকলি আর আলু দিয়ে একটা তরকারি করে দিয়েছে। এখানে চিকেন ঝোল, একদম পাতলা পাতলা ঝোল আলু দিয়ে, আর আছে গরম গরম রুটি। তো রাত্রি এখন 9টা বেজে গেছে, কিছু বলার নেই আর কিছু দেখানোরও নেই। সরাসরি খাওয়া দাওয়া করে সোজা ঘুমিয়ে পড়বো। সকালবেলা চাটা ওনারা রুমেতেই সার্ভ করে দিয়েছিল। গুড মর্নিং, একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। কিন্তু সকালবেলা উঠেই মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ চারদিকটা পুরো মেঘে মেঘে ঢাকা। চলো তোমাদের সেটা দেখিয়ে দিই। ভেবেছিলাম আজ কাঞ্চনজঙ্ঘাকে নিশ্চয়ই দেখতে পাবো। কালকে আসার পরে শুনেছিলাম যে কাঞ্চনজঙ্ঘা নাকি 10 মিনিটের জন্য হলো দেখা গিয়েছিল। তো আজকেও অনেক আশা নিয়ে উঠেছিলাম ঘুম থেকে, কিন্তু না, আমাদের কপাল অত ভালো নয় যে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবো। দেখো চারিপাশটার কি অবস্থা, তোমাদের দেখিয়ে দিই। দেখো চারিপাশটাতে কিছু দেখা যাচ্ছে না। যখন ঘুম থেকে উঠেছিলাম তখন আরও সাংঘাতিক অবস্থা ছিল, এখন এই হালকা একটু কমেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি।
তো ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি সরাসরি। ব্রেকফাস্টে কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। আছে গরম গরম লুচি, আর আছে ছোলা আলুর তরকারি। তো ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্ট করে জানাচ্ছি ব্রেকফাস্টটা কেমন ছিল। তো এখানে যে ওনার দিদি, তার সাথে অনেকক্ষণ গল্প করলাম ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট করতে করতে। তো সেখান থেকে অনেক কিছু জানলাম, মনে হলো তোমাদেরকে সেটা জানিয়ে দেওয়া দরকার। তো জানিয়ে দিই যে এখানে কিন্তু নভেম্বর ডিসেম্বর মানে ডিসেম্বর জানুয়ারি মাসে যদি এখানে তোমরা আসো তো বরফ কিন্তু তোমরা পাবে, পুরো জায়গা নাকি পুরো হোয়াইট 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 থাকে। তো সেইটা একটা বিশাল বড় প্লাস পয়েন্ট আমাদের জন্য, মানে আমরা যেহেতু ভালোবাসি ঘুরতে। আর একটা যেটা কথা, এইখান থেকে সামনে থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যায়। যেমন সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তেমনই সুন্দর সানসেট হয়, তেমনই সুন্দর সানরাইজ হয়। সবটা আমি কিছুই তুলতে পারিনি ভিডিওতে, সবটাই তোমাদেরকে দেখাবো। যে ওনার দিদি তার কাছ থেকে নিয়ে ভিডিও তোমাদেরকে শেয়ার নিশ্চয়ই করব। হোমস্টের ওনারের কাছ থেকে যে ভিডিওটা তোমাদেরকে এখন আমি শেয়ার করলাম, এই ভিডিওটা কিন্তু এই ব্ল্যাক টিউলিপ হোমস্টের ছাদ থেকে তোলা। মানে ওয়েদার ক্লিয়ার থাকলে যেরকম ভিউ তোমাদেরকে আমি এখন দেখালাম সেই রকম ভিউ নিজেদের চোখে তোমরা দেখতে পাবে। Shewley র এই ব্ল্যাক টিউলিপ হোমস্টের চারিপাশটা পুরো ফুলের গাছে ফুলে ফুলে ভরা ছিল। চলো সেটাও তোমরা দেখো। আর তার সাথে আমি তোমাদেরকে বলে দিই, এই Shewley গ্রামে ব্ল্যাক টিউলিপ হোমস্টেতে তোমরা কিভাবে আসবে। এনজিপি বা শিলিগুড়ি থেকে পুরো গাড়ি নিয়ে এই Shewley তে তোমরা চলে আসতে পারো। সময় লাগবে 3 ঘন্টা আর ভাড়া পড়বে 3,500 থেকে 4,000 টাকা। আর যদি তোমরা শেয়ারিং গাড়িতে আসতে চাও, শিলিগুড়ি থেকে বাসে করে তোমরা কালিম্পং চলে আসতে পারো। তার জন্য ভাড়া পড়বে মাথা পিছু 80 থেকে 100 টাকা মতন। আর যদি শেয়ারিং গাড়িতে আসতে চাও, শিলিগুড়ির পানি ট্যাঙ্কি থেকে প্রত্যেক আধ ঘন্টা অন্তর শেয়ারিং গাড়িতে তোমরা কালিম্পং চলে আসতে পারো। ভাড়া পড়বে মাথা পিছু 200 টাকা। এবার কালিম্পং থেকে একটাই শেয়ারিং গাড়ি তোমরা পাবে, সেটা দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে। আর এই শেয়ারিং গাড়ি সরাসরি তোমাকে পৌঁছে দেবে Shewley গ্রামে।
এই শেয়ারিং গাড়ি সিট বুকিংয়ের ব্যাপারে আগে থেকে যদি তোমরা চাও হোমস্টে অনারের সাথে কথা বলে নিতে পারো। ব্ল্যাক টিউলিপ হোমস্টে যিনি ওনার তাকে আমরা পেয়ে গেছি। তো দিদি আপনার নামটা একটু বলে দিন।
हमारा नाम प्रतिमा।
তো এই হোমস্টে কি ট্যারিফ সেটা বলে দাও তুমি।
हाँ, हम लोग यहाँ पे पैकेज सिस्टम पर लेते हैं और फूडिंग लॉजिंग पर हेड 1100 करके, और ऑफ सीज़न रहेगा तो थोड़ा ऊपर नीचे भी होगा।
আচ্ছা, মানে অফ সিজনে তোমরা একটু কম পেতে পারো, সিজন টাইমে সেটা হবে না। আচ্ছা, এখানে বোনফায়ার বা বারবিকিউ কিরকম চার্জেস তুমি একটু বলে দাও।
हाँ, हम लोग बारबेक्यू पर केजी 1200 करके लेते हैं, और अगर आप लोग का वो ग्रुप ज़्यादा होगा तो अगर चिकन ऐड करना पड़ेगा तो उसमें हम लोग आपको पर केजी 300 करके चार्जेस करते हैं, क्योंकि उसको मैरिनेशन ये सब करके सब रेडी करके देते हैं।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
अगर कोई कोई मतलब कहेगा कि थोड़ा और करना है तो भी वो भी कर देते, गेस्ट के वो पर डिपेंड करता है वो।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর সন্ধেবেলা স্ন্যাক্সে তো তোমরা ভেজ পকোড়া, চা, কফি এগুলো দাও। এবার যদি কেউ বলে যে একটু কিছু এক্সট্রা কিছু, যদি ধরো মোমো চাউমিন যদি বলে অর্ডার দেয়, তোমরা করে দাও তো?
हाँ हाँ हाँ, it's possible, वो देते हैं हम लोग।
তো এর জন্য এক্সট্রা চার্জেস লাগে তাই তো?
ना ना ना, वो अगर पकौड़ा स्किप करते हैं, वो नहीं खाते तो मोमो खा सकते हैं, लेकिन मोमो के लिए थोड़ा एडवांस टाइम में बोलना पड़ेगा क्योंकि उसको प्रिपरेशन में थोड़ा टाइम लगेगा। तो
তো ওটার জন্য মোমো যদি আমরা খেতে চাই তাহলে তার জন্য কি এক্সট্রা চার্জেস লাগবে?
ना ना ना, কিছু লাগবে না। अगर चिकन मोमो लेंगे तो चार्ज लगेगा, वेज ही मोमो खाएंगे तो चार्ज नहीं लगेगा, वो उसी में हो जाएगा।
ও আচ্ছা, তো এখানে সাইট সিনের ব্যাপারে কি তোমরা একটা গাড়ি অ্যারেঞ্জ করে দাও?
हाँ हाँ, वो पॉसिबल है, गाड़ी कर देंगे। अगर हम लोग का घर का भी गाड़ी है, एक दो गाड़ी, वो नहीं होने से हम लोग सिंडिकेट से भी कर सकते हैं आप लोग के लिए।
আচ্ছা আচ্ছা, আর এনজিপি বা শিলিগুড়ি থেকে যদি কেউ আসতে চায় সরাসরি তোমাদের হোমস্টেতে, তাদের জন্য কি তোমরা এখান থেকে গাড়ি পাঠাও, মানে তার অ্যারেঞ্জ কি করে দিতে পারো?
हाँ हाँ, कुछ, हाँ हाँ, वो एकदम पॉसिबल हो जाएगा।
তো ঠিক আছে, thank you দিদি, thank you so much. সব থেকে যেটা মজা, যেটা আমি এখন জানতে পারলাম, তাহলে তো আমরা সেটাই করতাম। সন্ধেবেলা সব হোমস্টেতে, পাহাড়ের সব হোমস্টেতে কিন্তু স্ন্যাক্স মানেই ভেজ পকোড়া, যেটা খেয়ে খেয়ে আমরা মানে ক্লান্ত। কিন্তু দিদি বলছে যদি ভেজ পকোড়া না খেতে চাও স্কিপ করে ভেজ মোমো খেতে পারো। তো সেটা যে আমাদের জানা ছিল, নাহলে আমরা কালকে বলতাম আমাদের ভেজ মোমো করে খাওয়া।
<laughs> Next time surely veg momo.
তো তোমাদের যদি ভেজ মোমো খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু দিদিকে আগে থেকে জানিয়ে দেবে, কারণ মোমোটা করতে তো সময় লাগে, তো সেই জন্য। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। আর আরও ভালো ভালো জায়গার ভিডিও যদি তোমরা দেখতে চাও তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও, তাহলে আমার সব নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।